আসসালামু আলাইকুম দর্শক, আজকে ছয় রমজান, আমরা আছি আজকে কসবা পশ্চিম ইউনিয়ন মিরতলা জালালউদ্দিন মোল্লার বাড়িতে। তো এখানে এই রমজান মাসকে সামনে রেখে আজকে ছয় রমজান, এই রমজান মাসের কিছু ত্রাণ সামগ্রী বিতরণ করতেছে। তবে আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আমাদের গ্রামে অনেক বিত্তশালী, অনেক পয়সাওয়ালা মানুষ আছেন। যদি আমরা সবাই চাই, আমরা একটা গ্রামের মানুষ যদি সবাই চাই, যারা বিত্তশালী মানুষ রয়েছেন, যে গ্রামের অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য অন্ততপক্ষে দুইটা ঈদ বছরে, দুইটা ঈদে কিন্তু আমরা তাদের পাশে দাঁড়াতে পারি। আর সেইটা সাম এই এই কথাটা চিন্তা করেই এখানে আজকে জালু জালালউদ্দিন মোল্লার ছেলে ইউসুফ মোল্লা এই কার্যক্রমটা করতেছেন। তবে আমি জানি যে গত বছরও এই কাজটা করেছিল। তবে হ্যাঁ, এখানে কি আছে ত্রাণ সামগ্রীর মধ্যে চলুন একটু দেখি। যে এখানে আছে আপনার প্রথমত মুড়ি, তারপর আলু, তারপর এখানে রয়েছে আপনার এই যে ডাউল, ছোলা, হ্যাঁ, তো এখানে আছেন আপনার এই যে তেল, আরও এই যে পেঁয়াজ, আরও আছেন খেজুর। তো এখন বিষয় হচ্ছে কি, আমরা আমরা চাই আমাদের গ্রামের যারা বিত্তশালী মানুষ রয়েছেন, যদি প্রত্যেকটা মানুষ এরকমভাবে এক অসহায় মানুষের পাশে দাঁড়ায়, তাহলে মনে হয় আমাদের গ্রামের অসহায় মানুষগুলো এই রমজান মাসে কিংবা ঈদে ভালোভাবে ঈদটা করতে পারে।
এ ইয়ে আনিস মিয়া, আনিস মিয়া দিয়েছেন আব্বা।
তবে এখানে রয়েছেন এই আমাদের ইউসুফ কাকা, ওনার সাথে কিছু কথা বলবো।
আনিস মিয়া, আনিস মিয়া।
আসসালামু আলাইকুম কাকা। আচ্ছা, আপনি যে এই যে এই ইফতারির আয়োজনগুলো আজকে বিতরণ করতেছেন, এটা আপনার উদ্দেশ্যটা কি? এটার
আনিস কাটা। আসলে উদ্দেশ্য ছিল সোয়াবের নিয়তে, গ্রামের মানুষ অসহায় মানুষ আছে যারা রমজান মাস উপলক্ষে সোয়াবের মাস, জি জি জি, দান করার উদ্দেশ্য ছিল।
মানে রমজান মাসে কিন্তু সোয়াবের মাস, ইবাদতের মাস, মানুষকে দান করার মাস।
আর ছিল গ্রামের মানুষ তো আসলে যেভাবে জিনিসপত্রের দাম বাড়তি সেভাবে খাওয়া দাওয়া করতে পারে না। সামান্য একটা উদ্দেশ্য ছিল যে সৎ উদ্দেশ্যে যে আমার আমি বিতরণ করতেছি, আমাকে দেখে অথবা আমি অন্যকে দেখে উদ্বুদ্ধ হয়ে বিতরণ করতেছি। গ্রামের বিত্তশালীরা যদি আগায় আসে তাহলে অনেকেই
তবে আজকে আজকে আমার এই ভিডিও করার উদ্দেশ্য কিন্তু এটাই, কারণ আপনার চাইতে আরও অনেক বিত্তশালী মানুষ আমাদের গ্রামে রয়েছে। যদি প্রত্যেকটা বিত্তশালী মানুষ আমাদের গ্রামের যারা নাকি অসহায় মানুষ আছেন তাদের পাশে দাঁড়ালে কিন্তু এই রমজান মাস কিংবা ওই কুরবানির ঈদ, বছর দুইটা ঈদ সুন্দরভাবে করতে পারে। কারণ কথায় আছে দশের লাঠি একের পূজা।
বোঝে। জি
কারণ আমরা যদি সবাই যারা নাকি আমাদের সমাজের বিত্তশালী মানুষ রয়েছে তারা যদি এই কাজটা করে থাকি, তাহলে কিন্তু আমাদের গ্রামের অসহায় মানুষগুলো একটু ভালোভাবে চলতে পারে।
জি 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 উদ্দেশ্য এটাই।
এটাই তো আপনার উদ্দেশ্য। তো যাক, ধন্যবাদ আপনাকে। তো আচ্ছা যাক, এটা আমরা চাইছি, কারণ এটা চাই আমরা, কারণ আমরা কিন্তু একজন থেকে দেখে একজন শিখি।
আমি আসলে ভিডিও করতে চাই না, জাস্ট তারপরও। জি জি
যেহেতু আজকে আমরা এটা কথা চাই, যদি আমাদের আপনাদের এই ভিডিওটা দেখে অন্য কেউ এটা করে তাহলে আমাদের জন্য এটা ভালো। তবে এখানে আছেন আমাদের এই জালালউদ্দিন মোল্লা, এই দাদা যার ছেলে দিতেছে। আচ্ছা দাদা, আপনার ছেলে কিন্তু গত বছরও এরকমভাবে ত্রাণ বিতরণ করছিল, তো এবছরও এবছরও করতেছে, তো আপনার কাছে এটা কেমন লাগতেছে?
জি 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 গত বছর বাড়ি বাড়ি। জি, আমার কাছে ভালো লাগতেছে, আমি দিতেছি।
আচ্ছা, তবে যারা আমাদের গ্রামে যারা আরও অনেক এই বিত্তশালী মানুষ আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, তাই আর যা যা খুশি, আমার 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 ইচ্ছা হয়েছে আমি দিয়াম। আমি যত বছর বাচ্চা দিই তত বছর দিয়াম।
আচ্ছা দাদা, আমি একটা আপনার আচ্ছা দাদা, আপনাকে আমি একটা প্রশ্ন করি, আপনি যে এই মরার সময় কিছু নিয়ে যেতে পারবেন?
দেয় এরকম
না, আমি কোন না কোনো ক্ষমতা নাই না।
এটা এটা কিন্তু সবাই জানে, সবাই জানে না? তো তারপরে কিন্তু আমরা অর্থ সম্পদ বড় বড় বাড়ির জন্য লিপ্ত হয়ে থাকি। আসলে আমরা চাইলে কিন্তু এই রমজান মাসে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি।
আমার প্রতি আল্লাহ দিলে ভাই এই জায়গাতে আরো সব জায়গাতে আরো বিতরণ করতেছে, দিতেছে দিতেছে আল্লাহর বলে।
দিতেছে নাকি? তো হ্যাঁ, তবে এখানে আছে যে আমাদের ফরিদ ভাই। ফরিদ ভাই, আমাদের গ্রামে কিন্তু আরও অনেক বিত্তশালী মানুষ রয়েছেন, ঠিক আছে?
হুম
তো আপনি যদি একটু কথা বলেন এই সম্বন্ধে।
আসসালামু আলাইকুম। আমি চাই এই সাধনার মাসে, সিয়াম সাধনার মাসে যে সব বিত্তশালী লোক আমাদের গ্রামের সবাই যাতে এগিয়ে আসে, গরিবদের পাশে দাঁড়ায়, যারা রোজগার করতে অক্ষম তাদের পাশে দাঁড়ায়, তারা যাতে সচ্ছলভাবে চলতে পারে। এবং বিত্তশালী লোক যারা দশের লাটে একের বোঝা সবাই যদি দেয়, তারা কিন্তু ভালোভাবে চলতে পারে, তারা এক মুঠো ভাত খাবে। এবং সিয়াম সাধনার মাসে যে যত খুশি তা সাহায্য সহযোগিতা করতে পারে, আল্লাহর কাছে তারা ভালো। এবং আমরা চাই যে সবাই যাতে এইভাবে এগিয়ে আসুন। আবু আবু জালাল মোল্লা প্রতি বছরই এরকমভাবে সাহায্য সহযোগিতা করে থাকে গরিবদেরকে। আমরাও চাই যে আল্লাহ যেন তাকে ব্যস্ত নসিব করে সবসময়, এবং তার যে সৎ উদ্দেশ্য যাতে সফল হয়। আসসালামু আলাইকুম।
তবে হ্যাঁ দর্শক, আমি একটা জিনিস বলবো, এই গত আমাদের এই মিরতলা গ্রামে কিন্তু ফরিদ ভাই গত বছর কিন্তু প্রবাসী কল্যাণ সংস্থা কিন্তু দেওয়া হয়েছিল, এবছর কিন্তু এটা এখনো হয় নাই। তবে আমি জানি না আমাদের এই গ্রামের যে প্রবাসী কল্যাণ সংস্থাটা আছে তারা কি এখনও এটা দেবে কি না। তবে আমি বলবো যারা প্রবাসে থাকেন প্লিজ একটু একটু করে দেওয়ার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, এখানে আমি একটু কথা বলবো। এই আচ্ছা এই আচ্ছা বুবু, এই যে এগুলা যে দিতেছে আপনারা কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? যদি এরকম, হ্যাঁ, যদি এরকম আমাদের গ্রামের আরও যারা পয়সাওয়ালা মানুষ আছে যদি এরকম দেয় তাহলে আপনার জন্য ভালো হয় না?
খাইয়ে দোয়া করতাম না। হ হ ভালো না। হ
হ্যাঁ, তো যাক, আপনারা দোয়া করবেন এই জালালউদ্দিন মোল্লার জন্য এবং তার ছেলের জন্য, যেন প্রত্যেক বছরে সবসময়।
আমি শূন্য করতেছে বলে এবার সামনে আরো বেশি দেয়।
হ্যাঁ, তো দর্শক আজকে এতটুকু থাকলো, ঠিক আছে? আমরা চাইবো আমাদের গ্রামের যারা বিত্তশালী মানুষ রয়েছেন তারা সবাই যেন এগিয়ে আসে আমাদের এই সুন্দর এই কার্যক্রমের এর মধ্য দিয়ে, ঠিক আছে? তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন।